গ্রোথ খুব দ্রুত বাড়বে।
খুব দ্রুত পারবে।
জি
ভাই আপনি কিন্তু আসলে এই যে আমরা ভিডিওগুলো করতেছি ভাই, অন্তর থেকে বলতে হবে, আত্মা থেকে বলতে হবে।
জি
কারণ হলো যে আসলে আমার কথা শোনেন, আমি শেষ করি, যে আমরা কিন্তু আসলে ভিডিওগুলো করি ঠিক আছে, কিন্তু আমরা এমন কিছু করবো না যেটা আসলে বেকারদের ক্ষতি।
ভাই, আপনাকে তো আমি
আপনি কিন্তু বেকার ছিলেন বলছেন একসময়, তো সেই হিসেবে আসলে এটা কতটুকু মানুষের আসলে বেকারদের উপকার হবে মনে করেন?
জি আমি আসলে আপনাকে বলবো, আপনি তো আমার খামারে আসছেন।
ব্রয়লার মুরগি পালন বর্তমান কৃষি উদ্যোগের একটি জনপ্রিয় মাধ্যম। এই খামারের প্রধান লক্ষ্য দ্রুত সময়ে মুরগির ওজন বৃদ্ধি করা এবং মাংসের উৎপাদন করা। সঠিক খাদ্য, পানি, ঔষধ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ এই ব্যবসার মূল চাবিকাঠি। উদ্বোধনী চাবিকাঠি যেমন ভুট্টার ফার্মেন্টেশন মিক্সার করা খাদ্য খরচ কমাতে দারুণ কার্যকর। এতে খাদ্যের গুণগত মান বজায় থাকে, মুরগি দ্রুত বৃদ্ধি করা সম্ভব হয়।
আসসালামু আলাইকুম ভাই, বসে আছি এক ঘন্টা হইলো, কই গেছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই, একটা খামারের কাছে গেছিলাম।
খামারে গেছিলেন।
জি
দর্শক দেখেন, আসলে আমাদের অপেক্ষায় মানুষ বসে থাকে, আর আজকে আমার তার অপেক্ষায় আমরা বসে আছি। তার মানে আসি সে সকালে শুটিং করার জন্য, আর উনি কাজে গেছিল, আসলো। চলো ভিতরে যাই, ভিতরে কথা বলে।
জি
ব্রয়লার মুরগি পালন একটি লাভজনক ব্যবসা। সঠিক পরিকল্পনা, পরিচ্ছন্নতা এবং পুষ্টিকর খাবারের মাধ্যমে এটি সফলভাবে পরিচালনা করা সম্ভব। আপনি যদি নতুন উদ্যোক্তা হন, তবে ধৈর্য ও নিয়ম মেনে চললে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন।
আলাল ভাই, এই যে তার মানে এটা হলো আপনার ইয়ে খামার হাঁসের, এটা কি হাঁস এটা?
জি, এটা হচ্ছে আমার হাঁসের খামার। এটা হচ্ছে পিকিং স্টার থার্টিন, ওটা হচ্ছে ব্রয়লার খামার।
আচ্ছা, আর ওইটা? ও, এগুলো কেন করছেন?
এখানে করছি আমি নিজেও প্র্যাকটিক্যাল করি, আর কেউ যদি আসে আমার থেকে দেখে, হ্যাঁ তাকে আমি, আমার কথা হচ্ছে যারা করতে চাচ্ছে নতুন উদ্যোক্তা বা খামারি, যারা পুরন আছে, যারা লস হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা যদি আসে আসে আমার কাছে দেখে যাক, শিখে যাক, যাতে তারাও লাভবান হতে পারে আমার মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হুম হুম। তারপরে নিজেদের খামার আছে।
হ্যাঁ, নিজেরও খামার আছে, নিজেও খামার করি।
Fine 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 fine. এখানে কতগুলো হাঁস আছে তাও?
এখানে আছে আপনি পাঁচশো
পাঁচ সাত। ওখানে ইয়ে মুরগি
মুরগি আছে গিয়ে এক হাজার।
আচ্ছা, ওই মুরগি কোনো জাত আছে কি?
না, এটা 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 ব্রয়লারের আসল কথা কি, যে কোনো কোম্পানি বাচ্চা হলেই হয়।
ব্রয়লারের?
হ্যাঁ, ব্রয়লার ব্রয়লারই একটু ভালো মানের বাচ্চাটা, এ গ্রেডের বাচ্চাটা কালেক্ট করে যদি ইয়ে করে তাহলে হয়।
ব্রয়লার ব্রয়লারই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কি বাচ্চা মুচ্চা দেন নাকি আবার?
না না, বাচ্চাতে ব্রয়লারের বাচ্চা না, বাচ্চা হলেই হয়েছে, বাচ্চা এ গ্রেডের বাচ্চা যে কোনো কোম্পানি হলে।
বাচ্চা ভালো ভালো।
উদ্যোক্তা বলছেন, এই পদ্ধতিতে মুরগির স্বাস্থ্য ভালো থাকে এবং ওজন দ্রুত বাড়ে। সাশ্রয়ী এই প্রযুক্তির খামারিদের মধ্যে জনপ্রিয়তা হয়ে উঠছে। ব্রয়লার খামারের সাফল্য পেতে হলে সঠিক পরিকল্পনা ও প্রযুক্তির ব্যবহারের কোনো বিকল্প নেই।
হ্যাঁ, মার্শাল প্রজেক্ট আপনার এখানে কি কি আছে সেটাকে বলেন।
জি, এখানে হাঁস আছে, মুরগি আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই সেক্টরে আসার বয়স কত?
পাঁচ বছর।
তো আপনি এই সেক্টরে কেন আসলেন সেটা যদি বলতেন, আসার উদ্দেশ্যটা
উদ্দেশ্য আসলে আগে চাকরি করতাম গার্মেন্টসে। চাকরিতে আসলে সেরকম মানে প্যারা অনেক, রাত বিরাতে কাজ করতে হয়, মালিকের প্যারা, ওয়ার্কারের প্যারা, সকল কিছু মানে আমাকে ক্লান্ত করে ফেলাইছিল। এখন দেখলাম যে আসলে আমরা ফার্স্টে কবুতর জগৎ থেকে এখানে মুরগি জগতে আসা আর কি। কবুতর পালতাম, থাকি পশু পাখি পালতে আরও আমার কাছে ভালো লাগে। এই এই থেকেই আমি আসলে মুরগি দেখলাম। আবার ভিডিও ফার্স্টে শুরু করছিলাম টাইগার মুরগি দিয়ে, এখন ব্রয়লারও আছে, এর পাশাপাশি তখন ব্রয়লারও করি, ব্রয়লার করছি, টাইগার মুরগি করছি। তবে আলহামদুলিল্লাহ মানে সব মিলে আর কি সব কিছুতেই করতেছে আর কি।
কখন কি লস খাইছেন?
টাইগার মুরগিটা আসলে সেরকম আমার মোটামুটি ভালো ভিডিও, বাচ্চা টাচ্চা বেশি, ওটা ভালো আছে। কিন্তু ব্রয়লার মুরগিটা আসলে কখনো মানে লাভ খুব সীমিত থাকে, অল্প, আবার কখনো একদম অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। মানে করেন যে আপনার মোটামুটি চালানো থাকে না, এই সমস্যা ওই সমস্যা লেগেই থাকে। খাবার, খাদ্যর তো বিশাল প্রবলেম। মনে করেন যে আপনার খাবার খাওয়াইতে খাওয়াইতে বেহুশ, খাদ্যের দাম বাড়তেছে প্রতিনিয়তই বাড়ে, মেডিসিনের দাম বাড়ে, খাদ্য দাম বাড়ে, মানে এটা খাওয়ায় মানে ক্লান্ত হয়ে যাচ্ছে। লাভ তো দূরের কথা, খাবার খাওয়ায় মেডিসিন খাওয়ায় মানে সমান সমান আশাই মানে কষ্ট হয়ে যাচ্ছে। তারপর ব্যবসা করি, ব্যবসা তো আর ছাড়া যায় না, সেই জন্য ব্যবসা করতেছি।
কিন্তু বললে বাদ দিলেন,
কিন্তু মাঝখান দিয়ে আবার দেখি যে এখন ব্রয়লারের সেরকম লাভ হচ্ছে না, না হওয়াতে কী করলাম, ব্রয়লারটা আপাতত স্টপ রাখলাম। স্টপ রাখছি প্রায় আপনি মনে করেন যে বছরখানেকের মতো। তারপরে একটা চিন্তা করলাম যে আসলে মানুষ এত ব্রয়লার করে, তাহলে ব্রয়লার তো কিছু করা উচিত। আমি অনেক মানে চিন্তাধারা করে একটা প্রোডাক্ট দিয়ে কাজ করতেছি এখন। এখন আমার ওই প্রোডাক্টটাতে খাওয়ানোর ফলে হ্যাঁ আমার খাদ্যও কমে আসতেছে এবং আমি মোটামুটি দুই তিন চালানে ভালো লাভ করতে পারছি।
এটার কাজের কি ফল কি পাচ্ছেন, রেজাল্ট কি পাচ্ছেন?
রেজাল্ট হচ্ছে কি জানেন, খাদ্যটা আগে তো আমার এখন ফিফটি পার্সেন্ট নেমে আসছে। আর ফিড খাওয়াইতে হচ্ছে ধরেন আগে তো এক হাজারের জন্য বান্ন তিপ্পান্ন বস্তা, এখন সেখানে আমি ছাব্বিশ বস্তা ফিড দিচ্ছি,
তার মানে এখানে আপনি একটা প্রোডাক্ট তৈরি করছেন, সেটাকে নিয়ে আপনি খাওয়ালে আপনার কস্টটা অনেক কম।
কম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার যারা বেকার আছে, যারা পালন করতেছে, তারা কি ভালো থাকবে?
ইনশাল্লাহ আমি যেহেতু পারতেছি ওরাও পারবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু টোটাল দেখাবো ওনার প্রোডাক্ট আসলে কীভাবে আপনার প্রস্তুত করে, কীভাবে কি উপকার। আমার সাথে থাকেন। তার জন্য আমরা একটু দেখি আসলে কীভাবে এটা আপনি প্রস্তুত করতে হয় সেটা জিনিসটা।
জি আসেন।
ভাই ভাই একটু প্রস্তুত প্রণালীটা বলেন, প্রস্তুত প্রণালী।
প্রস্তুত ফার্স্টে এরকম একটা ড্রাম নিতে হবে। ড্রামে আপনার ফার্স্টে চোদ্দো লিটার পানি নিতে হবে। পানি নেওয়ার পরে আপনাকে সয়া দিতে হবে পাঁচ কেজি। তারপরে এই যে ভুট্টার ফাঁকিটা দেখতেছেন, এটা দিতে হবে দশ কেজি।
আচ্ছা।
এরপরে আছে গিয়ে আপনার ইস্ট, ইস্টটা দিতে হবে পঞ্চাশ গ্রাম।
আচ্ছা। আচ্ছা।
এরপরে আছে গিয়ে আপনার গুড়ের চিটা, যেটাকে গরুকে খাওয়ায় আর কি, হ্যাঁ, গুড়, গুড় থেকে হয়, এই চিটাটা দিবেন একশো বিশ গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আছে আমি যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনাকে তিনশো পঞ্চাশ গ্রাম দিয়ে, হ্যাঁ, সব সকল কিছু একত্রে পানির মধ্যে দিয়ে ভালোভাবে মিক্সার করে নিতে হবে।
হুম আচ্ছা,
মিক্সার করার পর এই যে ছিপিটা দেখতেছেন, এই ছিপিটাকে ভালো মতো আটকে, এখানে দেখেন আমার একটা ইয়ে আছে, এয়ার টাইট করতে হবে।
এয়ার টাইট করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে ভালো মতো রেখে দিতে হবে এক জায়গায়, যে কোনো একটা স্থানে রেখে দিবেন। এটা রাখতে হবে আপনাকে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে এটাকে আর খোলা যাবে না। হ্যাঁ, চব্বিশ ঘন্টার পরে এই প্রোডাক্টটা আপনার তিরিশ কেজিতে পরিণত হয়ে যাবে।
আচ্ছা,
প্রস্তুত প্রণালী যেটা দেবো সেটা তিরিশ কেজি।
ও চব্বিশ কেজি দিলেন, হয়ে গেল তিরিশ কেজি।
জি, এই তিরিশ কেজিতেই আমার মানে এটা প্রোডাক্ট তৈরি হয়ে গেল।
আচ্ছা,
এই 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 মেডিসিন এটাই আমি এই ফিটের সাথে ফিফটি পার্সেন্ট দিয়ে দিয়ে খাওয়াবো।
বাট এটা আপনার একটা মিক্সার হয়ে গেল, খাবার হয়ে গেল।
মিক্সার হয়ে গেল, হ্যাঁ, খাবার হয়ে গেল।
আচ্ছা, এখন কি করতে হবে?
এখন করতে হবে কি, যে আমি যে ফিটটা খাওয়াবো, গ্রোয়ার ফিটটা, এটা এটা নিব ফিফটি পার্সেন্ট, ওটা নিব ফিফটি পার্সেন্ট, মিক্স করে আমি খাবার দেবো।
খামারের পরিচ্ছন্নতা এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়োলজিক্যাল নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত জীবাণুনাশক স্প্রে ও স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা উচিত।
বা এই যে আপনি দেখালেন, আমরা কিন্তু ন্যাচারাল যে খাবারটা মানে খাওয়ার থেকে বলে আমাদের, সেটা পার কেজি কত?
জি, পার কেজি আটষট্টি থেকে সত্তর টাকা পড়ে।
আর আপনি মিক্সার কথা বললেন,
মিক্সার আমার স্থান ভেদে তিরিশ থেকে বত্রিশ টাকা পড়বে।
তার মানে আমার কি, আমি দর্শকদের বোঝাতে চাচ্ছি যে আসলে আমাদের প্রফিটটা কোথায়। প্রফিটটা হলো আমার এই তিরিশ কেজি খাবারের পড়তেছিল পার কেজি হলো তিরিশ থেকে, না এটা তৈরি আপনার তিরিশ থেকে বত্রিশ থান বেঁধে, আর ওটা কিন্তু কিনতে হয় সত্তর থেকে আটষট্টি, তার মানে অর্ধেক খরচ কম।
আটষট্টি থেকে এটাতে তিরিশ থেকে বত্রিশ টাকা স্থান ভেদে। জি, স্থান ভেদে। জি জি,
মানে এই তিরিশ কেজি খাবারের যে কষ্টটা হচ্ছে আপনার ওই কেনা মালের তার ডাবল কষ্টটা হচ্ছে।
এতে আরও খরচ কম আছে, আরও খরচ কমে যাবে আপনার।
আচ্ছা
আমরা মুরগির যে মেডিসিনগুলো খাওয়াচ্ছি, যেমন ধরেন অ্যান্টিবায়োটিকগুলো দিচ্ছি, এই প্রোডাক্টটা যখন খাওয়াবেন তখন আর মেডিসিনটা লাগবে না।
আচ্ছা।
আবার এই যেমন রোগ প্রতিরোধ ক্ষমতাটাও তাদের বেড়ে যাবে, গাম্বুরও করতে হয় না আপনার।
আচ্ছা। আচ্ছা,
ধরেন যেই ঠান্ডা লাগার যে প্রকোপতা সেটাও কমে আসবে। আর বিভিন্ন ধরনের ধরেন ভিটামিন গ্রোথের জন্য দিতে হয়, এই ভিটামিনগুলো দিতে হবে না আপনাকে। মানে সর্বসাকল্যে আপনার সব দিক দিয়ে খরচ মোটামুটি কমে আসবে।
খাই কেমন?
এটা প্রচুর খায়, হ্যাঁ প্রচুর।
দেওয়ার সাথে সাথে নাই।
আপনি দেওয়া দেওয়ার সাথে সাথে দেখবেন যে এটা ভ্যানিশ।
বা এই যে আপনারা যেটা মিক্সার দেখালেন, এটার মেয়াদ কয়দিন রাখা যায়?
জি, এটা আসলে আপনার চব্বিশ ঘন্টা রাখতে পারবেন, প্রস্তুত করার পর চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়াইতে হবে? মানে ধরেন আপনি যেহেতু পোস্ট করতে লাগলে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার পর এর মধ্যে খাওয়াইতে হবে।
জি, পরে আবার পরে চব্বিশ ঘন্টা রাখতে পারবেন।
আচ্ছা, আর এইটার কয়দিন পর মুরগি দেওয়া যাবে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়াইতে হবে। এটা আপনি পাঁচ দিন পর থেকে খাওয়ানো যায়।
পাঁচ দিন বলতে?
হ্যাঁ, পাঁচ দিন বয়সের পর থেকে।
ও মানে একদম বাচ্চার পর থেকেই।
হ্যাঁ জি, পাঁচ দিন বাচ্চার যখন বয়স হবে এরপর থেকে এটা খাওয়ানো যাবে।
তো সুবিধা মনে হচ্ছে অনেক।
জি জি,
তার মানে পাঁচ দিন পর মানে পুরো একদম হারভেস্ট পর্যন্ত সেম ফর্মুলা চলবে।
হারভেস্ট পর্যন্ত Same formula.
মার্শাল্লাহ, ফাইন। দর্শক সাথে থাকেন, আর কথা আছে।
হাঁস মুরগি পালনের জন্য প্রথমে ছোট পরিসরে শুরু করা বুদ্ধিমানের কাজ। ক্রমে অভিজ্ঞতা ও পুঁজি বাড়ার সাথে সাথে ব্যবসার সম্প্রসারণ করা যেতে পারে। সঠিক ব্যবস্থাপনা ও পরিকল্পনা থাকলে খামার একটি লাভজনক উদ্যোগে পরিণত হতে পারে।
আর ভাই, এই যে আমরা তো দেখতে শুধু ব্রয়লারে খাওয়াচ্ছি আমরা, যেটা দিচ্ছেন আপনারা, এছাড়া কি অন্যান্য কোনো মুরগি বা হাঁসে?
এটা হচ্ছে কি আপনার যেগুলো দ্রুত ওজন বৃদ্ধি হয় এই জাতীয় যেগুলো আছে, যেমন হাঁস বলেন মুরগি বলেন, সবগুলোকে খাওয়ানো যাবে।
তার মানে কি টাইগারে খাওয়া যাবে? টাইগার পিকিং স্টার, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, টাইগানও খাওয়া যাবে, পিকিংসটা যে থার্টিনটা, হ্যাঁ এই সেটাকেও খাওয়ানো যাবে। ওদের গ্রোথ খুব দ্রুত বাড়বে।
খুব দ্রুত পারবে।
জি
ভাই আপনি কিন্তু আসলে এই যে আমরা ভিডিওগুলো করতেছি ভাই, অন্তর থেকে বলতে হবে, আত্মা থেকে বলতে হবে।
জি
কারণ হলো যে আসলে আমার কথা শোনেন, আমি শেষ করি, যে আমরা কিন্তু আসলে ভিডিওগুলো করি ঠিক আছে, কিন্তু আমরা এমন কিছু করবো না যেটা আসলে বেকারদের ক্ষতি।
ভাই, আপনাকে তো আমি
আপনি কিন্তু বেকার ছিলেন বলছেন একসময়, তো সেই হিসেবে আসলে এটা কতটুকু মানুষের আসলে বেকারদের উপকার হবে মনে করেন?
জি আমি আসলে আপনাকে বলবো, আপনি তো আমার খামারে আসছেন, দেখছেন না আমার মুরগিগুলো আমি খাওয়াচ্ছি, প্র্যাকটিক্যালও তো আপনাকে দেখাইছি, দেখাইছি না? তাহলে আপনি তো নিজের চোখে দেখে গেলেন, এগুলো তো এইভাবে বড় হয় নাই, এই খাবারগুলো খাওয়াই বড় হয়েছে। সো আমি বলবো ইনশাল্লাহ এগুলা খাওয়ান, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন।
আপনি এখান থেকে আমার দর্শক বা উদ্যোক্তারা কিভাবে সাপোর্ট পাবে?
সাপোর্টটা হচ্ছে গিয়ে আপনার, ওরা কেউ যদি জানার ইচ্ছা থাকে তা আমার কাছে আসবে, আমি সবাইকে হেল্প করব, সমস্যা নাই, আমি সবাইকে দেখাই দিব কীভাবে কী করতে হবে, এখানে কোনো ইয়ে নেই। আমি উপকৃত হয়েছি, আমি বলবো না যে কেউ আসুক, যার মন চায় সে যদি মনে করে যে এই প্রোডাক্টে কাজ হতে পারে সে আসুক, দেখুক, পঞ্চাশ পিস একশো পিসের উপরে ট্রাই করুক, ফার্স্টে ট্রায়াল বেসিস করুক, করে দেখুক কি হয়।
পরিশেষে আসলে এইগুলা আপনাদের তরফ থেকে কিভাবে পৌঁছান বা কিভাবে লেনদেন হয়?
এটা তো আসলে আজকাল ট্রান্সপোর্ট তো অনেক উন্নত, এটা কোনো বিষয় না। সুন্দরবন আছে, বাস ট্রান্সপোর্ট আছে, আইসাও নিতে পারবে, এটা বিষয় না। যে যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এটা পৌঁছে দেওয়া সম্ভব। সুন্দরবন আছে, এখন তো পরিবহনের অভাব নাই, পরিবহনে দেওয়া যাবে, বাসে দেওয়া যাবে। আর কেউ যদি মনে চায় যে আইসা দেখা বুঝা বাইরের সাথে কথা বললাম, যাই না শুনে কথা বলে গেল, বললেও নিতে পারবে। এটা মানে এটা ট্রান্সপোর্টও দিতে পারবো, উনি আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
পরিশেষে উদ্যোক্তাদের আপনার তরফ থেকে কি পরামর্শ থাকে উদ্যোক্তাদের?
উদ্যোক্তাদের বলবো আপনারা জানুন, বুঝুন, শিখুন, শিখে কাজ করুন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন।
ঠিক আছে ভাই, ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
জি জি।
প্রিয় দর্শক, পরিষ্কার একটা কথা বলছি, আমরা আসলে দশ মিনিট বা বারো মিনিট আমরা যে ভিডিওগুলো করি এগুলো আসলে ফুল তথ্য দেওয়া সম্ভব না। আপনারা এই খামারে আসবেন, দেখবেন। এছাড়া মনে রাখবেন প্রতিটি উপজেলা একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, কারণ পশু পালন করতে হলে অবশ্যই প্রতিটি উপজেলা প্রাণী সম্পদ অফিসে তাদের সাথে যাবেন, যোগাযোগ করবেন, তারপরে আপনি চিন্তা করবেন যে এটা আপনি নেবেন কিনা, আমাকে দেখে না বা আলাল ভাইকে দেখে না, আপনি সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি সিদ্ধান্ত মনে করেন না সঠিক, তাহলে আপনি ঠিক। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।